Hello guys, welcome to our new mini vlog. আমি আজকে ভিডিওটা শুরু করলাম। আমরা কালকে যাচ্ছি নবদ্বীপ, কারণ ক্লিনিকে বিশ্বকর্মা পুজো আছে। এই শাড়িটা আমি পরবো, সব প্যাকিং স্টার্ট করেছি, এখান থেকে বের করবো। এই দেখো ওয়ার্ড্রপের এরকম অবস্থা। আর এই দিকে আমি সব অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছি। আর এখানে সুপর্ণ, আহ পমফ্লেট হেভি হয়েছে, হেভি কালারটা একটু দেখিয়ে দে।
বড় ছিল তাই পমফ্রেটটা হাফ হাফ করে।
হ্যাঁ, হাফ হাফ করা হয়েছে যেহেতু বড় ছিল, আর দুজন মাত্র মানুষ, দুজনের জন্য আর কি বা বড় আনবে। আর আমার বর তো একদম রান্নাতে সেরা, তুখর যাকে বলে। যাই হোক, আমি ভাত বানিয়ে নিয়েছি, ও এটা করছে, আর কিছু ভাজবে আলু এগুলো। যাচ্ছি মোটে একদিনের জন্য, মানে কালকে যাব, কালকে দিনটা থাকবো, পরশু আবার ব্যাক, কারণ আমার অফিস আছে। অফিসেও পুজো হয়, আগের বার গেছিলাম, এবার যেতে পারবো না। এবার একটা নতুন এক্সপিরিয়েন্স, ক্লিনিকের পুজোতে যাব। চলো ঝটপট প্যাক করে নিই, আজকের রাতটা ওভার হলে কালকে অফিস, অফিস থেকে ডিরেক্ট চলে যাব নবদ্বীপ।
গুড মর্নিং সবাইকে। সকাল সকাল উঠে বেরিয়ে পড়লাম অফিসের পথে। আর এতটাই লেট হয়ে গেছিলো আমার আজকে বেরোতে, আমি একটা গোটা উবের করেই গেলাম অফিস। অফিসে কিছু কাজ সেরে নিলাম। সেরে নেওয়ার পর আমাদের অফিসের থার্ড ফ্লোরে আসলাম, যেখানে আমাদের অফিসের বিশ্বকর্মা পুজো হয়। এই দেখো, এটা ছিল আমাদের অফিসের বিশ্বকর্মা ঠাকুরটা। মুখটা ভারী মিষ্টি হয়েছে। এখন সব গোছগাছ সাজানো চলছে।
এবছর আমি থাকতে পারছি না অফিসের পুজোতে,
খুব মন খারাপ লাগছে তাই জন্য। আগের বছর কত মজা হয়েছিল,
হ্যাঁ সুন্দর মজা হয়েছিল। ঠিক আছে, আবার নেক্সট টাইম, আসছে বছর।
আসছে বছর আবার হবে।
কি বিশ্বকর্মা পুজো, তুমি কি আমাকে মিস করবে?
প্রচন্ড।
হ্যাঁ,
হুম। না হলে কাল প্রথমবার বিয়ে করেছো তুমি, সেজে গুজে কলা বউ হয়ে আসছে, বুঝে শাড়ি পরে কলা বউয়ের মতো ঘোমটা দিয়ে।
আসতে পারবো না,
হ্যাঁ, তোমার সাবিত্রী সতী সাবিত্রী ব্যাপার স্যাপারটা ফুটিয়ে
সো স্যাড।
ওই জন্য তৃষা বলেছে এক হাঁটু অব্দি ঘোমটা দিয়ে আসবে।
না, তৃষা বলেছে যে ও আমাকে মিস করবে।
তাহলে।
অফিস শেষে হাফ অফিস করে আর কি বেরিয়ে পড়েছি আমরা নবদ্বীপের উদ্দেশ্যে। চলো এবার অনেকটা লং জার্নি, গল্প করতে করতে গান শুনতে শুনতে যাই, সাড়ে তিন ঘন্টা জার্নি।
আমরা এক্সপ্রেস ধাবাতে মাঝে দাঁড়িয়েছিলাম সুপর্ণ কিছু খাবে বলে, কিন্তু কিছুই পেলাম না।
প্রথমে যে ধাবাটায় ঢুকেছিলাম, বাট ওখানে তোমার রুটি কিছু ছিল না, বা নান বা তন্দুর, তন্দুরি রুটি কিছুই ছিল না, তাই জন্য আমরা সামনে আরেকটা ধাবাতে এসেছি। বাট আমি বেরোইনি, আমি গাড়িতেই বসে আছি, কারণ আমার শরীরটা ভালো লাগছে না। আর সুপর্ণ যেহেতু তেমন কিছু লাঞ্চ করেনি, তাই জন্য ও গেল এখন একটু কিছু খাবার খেতে, তোমার দোসা বা ইডলি যা পাবে সেটাই, বা নুডলস এরকম টাইপের, বা রুটি ফুটি যা পাবে। আর আমি এখানে বসে বসে একা একা বোর হচ্ছি। আর বাইরে দেখো ওয়েদার, এই দেখো বৃষ্টি পড়ছে ছিটা ফোটা।
এখানে আমি বসে একটু ল্যাদ খাচ্ছি, আমার অসম্ভব ঘুম পাচ্ছে, চোখ খুলে রাখতে পারছি না, মাঝে মাঝে ঘুমিয়েও পড়ছি। ঠিক আছে চলো, এখনো আরও কিছু পথ বাকি আমাদের যাওয়া, যাই গিয়ে দেখি।
নবদ্বীপ যাওয়ার পথে নাদনঘাট বলে একটা জায়গা পড়ে, সেখানে শাড়ি দিয়ে ফুচকার দোকান, আর ওখানের ফুচকা খুব বিখ্যাত। আর সুযোগ যখন পেয়েছি আমিও বা সুযোগ ছাড়বো কেন। সুপর্ণ বলল ফুচকা খাবি, আমি বললাম চ।
অ্যাট লাস্ট আমরা পৌঁছালাম। প্রচুর রাস্তায় জ্যাম পেয়েছি, মাঝে দাঁড়াতেও হয়েছে অনেকবার। এবার আমরা যাব সুপর্ণর বড় মামাদের বাড়ি, তার জন্য নবদ্বীপের সামনে এখানে কিছু মিষ্টি নিয়ে নিলাম। আর
আমি এই প্রথমবার আসলাম বড় মামা বড় মামির বাড়িতে, খুবই ভালো লাগলো, আর ওনারাও খুব ভালো মানুষ। আর এখানে সুপর্ণ যেহেতু অনেক বছর পর আসলো, সব ঘুরে ঘুরে দেখালো। আর আমার সবচেয়ে বেশি মামার বাড়িতে ভালো লেগেছে এই ঠাকুরের আসনটা। আর মামারা কিন্তু রাধাকৃষ্ণের ভক্ত। মামার বাড়ি থেকে বেরিয়ে চলে এলাম নবদ্বীপে আমাদের বাড়িতে।
কি রান্না বান্না করছো?
কিচ্ছু করিনি।
তাহলে কি খাওয়াবে?
খাবো পোলাও আর পনির রেজালা, বড়া ভাজা, শাক ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, মাংস,
পোলাওয়ের সাথে কে বড়া ভাজা খায়? কে তুমি বানিয়েছো?
পায়েস, হ্যাঁ সব হয়ে গেছে।
আচ্ছা বাহ,
কি ভাবছিস তুই এখন? ভাত, এখন শুধু ভাত করবি।
আবার পোলাওয়ের পরে আবার ভাত।
রাতে ডিনারের পর ভাবলাম বসে একটু সবাই মিলে গল্প করি। আর এদিকে দেখো বাবাও যেমন ফোন নিয়ে ব্যস্ত, তেমনই ছেলে ছেলেও দুজনেই ফোনের মধ্যে প্রায় ঢুকে গেছে।
গুড মর্নিং সবাইকে, সকাল সকাল উঠে পড়েছি আমরা। দেখো এখানে ওয়েদারটা কি সুন্দর, আর সবচেয়ে বড় কথা দেখো আজকে বিশ্বকর্মা পুজো, আকাশে কি সুন্দর ঘুড়ি উঠছে। সকাল সকাল আমি স্নান করে অলমোস্ট রেডি, শাড়িটা পরে এবার একটু চুল টুল আঁচড়াবো। অ্যাকচুয়ালি আমাদের ক্লিনিকটা হচ্ছে নবদ্বীপে, তো নবদ্বীপে আমাদের ক্লিনিক থেকে হাঁটার ডিস্টেন্স বা টোটো করেও যাওয়া যায়। খুব বিখ্যাত একটা মন্দির আছে পোড়ামাতলা, তো আমাদের ইচ্ছা আছে সেখানে পুজো দিতে যাওয়ার, সেটা এবার দেখা যাক কি হয়। ক্লিনিকেও এদিকে পুজো আছে, সেগুলোরও কিছু কাজকর্ম আছে, করে নিয়ে যাবো। ঝটপট রেডি হয়ে নিই, আবার রেডি হয়ে দেখা হবে। আমি আবার অলমোস্ট রেডি হয়ে গেছি, আর আমি আর মাম্মাম, এই যে মাম্মামও রেডি, আমরা দুজন মিলে এখন যাব ক্লিনিকে, সব গোছগাছ করব, করে তারপরে আমরা পুজো দিতে যাব পোড়ামাতলায়। মাম্মাম একটা ব্লু কালারের শাড়ি পরেছে আর আমি একটা খাড্ডি পরেছি। কেমন লাগছে আমাদের দুজনকে সবাই জানিও।
নবদ্বীপের এই বাড়িতে অত বাসনপত্র ছিল না, তাই মেজো মামার বাড়ি থেকে সব বাসনপত্র নিয়ে একটা টোটো ধরে চলে গেলাম ক্লিনিকে। সব কাজ এবার সেরে নিতে হবে, ঠাকুরের জায়গা গোছাতে হবে, মামামের হাতে হাতে অনেকটা করে দিতে হবে। আর এই ছিল আমাদের ক্লিনিকের ছোট্ট বিশ্বকর্মা, মুখটা ভারী মিষ্টি। চলো ফল আমি কেটে নিই, কিন্তু আমি বটিতে অত ভালো কাটতে পারি না, তবুও যতটা পারি চেষ্টা করলাম। আর সবাই তো সব পারে না, কিন্তু চেষ্টা করতে করতেই হবে। কিছুটা ফল কাটলাম, আর বাকিটা আমাদের ক্লিনিকের যে মেয়েটি আছে শর্মিলা, ও বললো দাও দিদি আমি কেটে দিই। আর আমি এইদিকে চন্দনটা বেটে নিলাম। সব কাজ মোটামুটি কমপ্লিট।
সকালে বলেছিলাম না পোড়ামাতলার মন্দিরে আসবো, দেখো সব কাজকর্ম শেষ করে ফাঁকে সময় বার করে আমি আর সুপর্ণ চলে আসলাম মায়ের কাছে পুজো দিতে। মায়ের জন্য নিয়ে নিলাম মিষ্টির ডালা, আর সাথে নিয়ে নিলাম মায়ের জন্য ফুলের মালা। ইচ্ছা থাকলে না যতই যা বাধা আসুক মনের ইচ্ছা শক্তি দিয়ে মার কাছে ঠিক আসবেই তার ভক্তরা। এই ছিল মার গর্ভগৃহ। এখানে প্রচুর লোকের সমাগম, প্রচুর লোক প্রতিদিন আসে পুজো দিতে মাকে। আমি জানো তো একটা কথা খুব মানি বা মন থেকে বিশ্বাস করি, তোমার যদি কোথাও যাওয়ার হয়, তোমাকে যদি সেই তীর্থস্থান টানে, তাহলে তুমি যে কোনো বাধা পেরিয়ে অবশ্যই পৌঁছাতে পারবে। ঠিক তেমনই আজ আমি বড় পোড়ামাতলায় আসলাম আর পুজোও দিতে পারলাম খুব সুন্দরভাবে।
এখানে দেখতে পাচ্ছেন এত ঢিল বাঁধা, এখানে সবাই সবার মনস্কামনা পূর্ণ করার জন্য এগুলো বাঁধে। আর আমি পুরো মন্দিরটা একবার ঘুরে দেখাচ্ছি। এই মন্দিরটা পুরো মানে পুরো মন্দিরটা জুড়েই খুব জাগ্রত মা। আপনারা অনেকেই নাম শুনেছেন নবদ্বীপের পোড়ামাতলার। তো আমিও এখানে, কারণ আমি সেই বিয়ের আগে পুজো দিয়ে গেছিলাম, খুব ইচ্ছা ছিল বিয়ের পরে আসবার, তো আমি যে আসতে পেরেছি এবং আমার মনের ইচ্ছাটা মাকে পুজো দিতে পেরেছি, খুব মানে খুব ভেতর থেকে একটা ভালো লাগছে। আর আমি কখনো আমি না প্ল্যান করে আসিনি যে না এসে এসে পুজো দিতে পারবো, কিন্তু এসে যে আমি সুযোগটা পেলাম পুজো দেওয়ার, মনটা ভরে গেল।
মায়ের কাছে আমার একটাই শুধু প্রার্থনা, সকলকে ভালো রেখো, সুস্থ রেখো, আর তুমি তোমার সন্তানদের ভক্তদের আগলে রেখো বুকে। পুজো দিয়ে আবার চলে আসলাম আমাদের ক্লিনিকে। এখানে নারকোল কোড়ানো হয়নি, তাই সুপর্ণ নারকোলটা ঝটপট করিয়ে দিল। আর দেখো অনেকটা লেট হয়ে গেছে, ঠাকুরমশাই অনেকটা দেরি করে ফেলেছেন আসতে, কারণ ওনারও আরও পুজো ছিল। শেষমেশ ঠাকুরমশাই এসে পুজোতে বসলেন। শুরু হয়ে গেল আমাদের ক্লিনিকের বিশ্বকর্মা পুজো। পুজো শেষে অঞ্জলি শেষে প্রত্যেক বছরের মতো এবছরও হলো যজ্ঞ। আর এখানে বাবা তো ঘেমে স্নান, মাম্মামও এখানে দাঁড়িয়ে আছে। যজ্ঞটাও খুব সুন্দরভাবে হয়েছে, সব পুজো সম্পূর্ণ হলো সুষ্ঠুভাবে। সবাই নিয়ে নিলাম যজ্ঞের টিকা। এবার আস্তে আস্তে সব হয়ে যাওয়ার পরে ফল প্রসাদ গোছানোর পালা। সুপর্ণ এখানে সব প্যাকেট করে প্রত্যেককে দেওয়ার জন্য ফল প্রসাদ রেডি করলো।
ব্যাস এবার দুপুর হয়েছে, আমাদের বাড়ি যাওয়ার পালা। অনেক অনেক লাঞ্চে খাওয়া দাওয়া করলাম, মাটন, ধোকা, ডাল, পাঁপড়, চাটনি, অনেক কিছু। আর বাকিরা বিরিয়ানি খেয়েছে, কারণ সবাইকে বিরিয়ানির প্যাকেট দেওয়া হয়েছিল। আমি আর সুপর্ণ শুধু খাইনি।
এবার আমাদের কলকাতা ফেরার পালা। চলো, যদি তোমরা আরও আমার এরকম ভিডিও দেখতে চাও, please like, comment and subscribe করে দিও। Thank you for watching. পাশে থেকো সবসময় তোমরা আমার।